বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমি এখন স্প্লিট এসির আউটডোর ইউনিটের সামনে আছি। তো এখানে ইনডোর ইউনিট থেকে যে দুটো লাইন আসছে, একটা হচ্ছে এটা, এটা হচ্ছে discharge line. Actually indoor unit থেকে আসছে না, আউটডোর থেকে ইনডোরে যাচ্ছে। তো আউটডোর থেকে ইনডোরে কীভাবে যাচ্ছে, যে এটা হচ্ছে ডিসচার্জ লাইন, যেটা থেকে গ্যাসটা যাবে। আর ডিসচার্জ লাইন সবসময় সরু হয়, যেটা আপনাদের যাদের যারা আমাদের ইনস্টিটিউটে শেখে তাদের বলি। আর সাকশান লাইন সবসময় মোটা হয়। এই যে ডিসচার্জ লাইন, এইটা হচ্ছে আমাদের ওয়ান ফোর বা কোয়ার্টার সাইজ, এবং সাকশান লাইনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফাইভ এইট। এবং তার সাথে এটা কী করে দেখুন লাগানো আছে, এইটা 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 হচ্ছে আমাদের সাকশান লাইন, এটা হচ্ছে চার্জিং লাইন দেখতে পাচ্ছেন। আর এটা এখান থেকে গ্যাস চার্জ করা হয়, এটা হচ্ছে চার্জিং লাইন, এটা হচ্ছে আমাদের। তাহলে তার মানে আমি যেটা বলি যে সাকশান ও চার্জিং লাইন একই। তো সাকশান লাইন ও চার্জিং লাইন একটা লাইন দিয়ে দেখুন ঢুকছে, ভেতরে ঢুকছে। আর এটা হচ্ছে আমাদের ডিসচার্জ লাইন। তাহলে ডিসচার্জ লাইন দিয়ে গ্যাসটা বেরোবে, ইনডোর ইউনিটকে ঠান্ডা করবে বা ইভাপোরেটর বা কুলিং চেম্বারকে ঠান্ডা করবে, করে রিটার্ন আবার সাকশান লাইন দিয়ে ও গ্যাসটা রিটার্ন আসবে, এসেও কম্প্রেসার মোটরের ভেতরে ঢুকে পড়বে। এখানে দেখতে পাচ্ছেন যে জয়েন্টটা যেটা করা হয়েছে, এটা যে ডিসচার্জ লাইনে, ডিসচার্জ লাইনে এটা এটা এই যে নাটটা দিয়ে টাইট করা হচ্ছে, এটা হচ্ছে ফ্লেয়ারিং নাট, এবং এটা হচ্ছে তার মানে ওয়ান ফোর বা কোয়ার্টার ফ্লেয়ারিং নাট, ও এটা হচ্ছে ফাইভ এইট ফ্লেয়ারিং নাট। তো এই দিয়ে দেখুন থ্রেড সিল বা টেপলন দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন টেপলন দিয়ে এই জায়গাটা টাইট করা হয়েছে। তাতে কি হয়, এখানে গ্যাসটা লিক করবে না। তাহলে কি হচ্ছে যে এটা দিয়ে আমার ডিসচার্জ লাইন দিয়ে গ্যাসটা বেরিয়ে বেরোবে এবং কুলিং চেম্বার বা ইভাপোরেটরকে ঠান্ডা করে, রুমকে ঠান্ডা করে আবার এই গ্যাসটা ব্যাক করবে, ব্যাক করে কম্প্রেসর মোটরে ঢুকে পড়বে। এবং তাতে কি হচ্ছে, এটা হচ্ছে সাকশান লাইন, এটা হচ্ছে charging line, suction line charging line দেখুন দেখতে পাচ্ছেন একই রকমভাবে করা আছে। আর এটা হচ্ছে আমাদের ডিসচার্জ লাইন। এই যে চার্জিং, এটা হচ্ছে আমাদের সাকশান লাইন, এইটা হচ্ছে চার্জিং লাইন। এই জায়গাটায় আমরা ম্যানিফোল্ড গ্যাসটা লাগিয়ে আমরা গ্যাসটা চার্জ করি। তো পুরো জিনিসটা আপনারা বুঝতে পারলেন। এখানে আমরা যেটা বলছি ফাইভ এইটে, তাহলে যখন নাটটা কিনবেন তখন ফাইভ এইট ফ্লেয়ারিং নাট বলবেন এবং এটা বলবেন ওয়ান ফোর বা কোয়ার্টার ফ্লেয়ারিং নাট। তো এই নাট দিয়ে থ্রেড সিল বা টেপলন দিয়ে এই জায়গাটা আপনাকে টাইট করতে হবে যাতে গ্যাসটা লিক না হয়। অবশ্যই তার আগে ভ্যাকুম করে নিতে হবে, ভ্যাকুম করলে আমরা বুঝে যাবো যে লিক আছে কি না। তো পুরো এসি সিস্টেমটা এভাবে কাজ করে। চলুন, বাই।